13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন।
তো আপনারা প্রত্যেকেই শুনেছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার নতুন 13 লক্ষ মহিলার নাম উঠছে, যারা দুয়ারে সরকার ক্যাম্প বা সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন করেছিলেন। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে ক মাসের টাকা একবারে অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ আপনারা কেউ 5 মাস আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, কেউ 3 মাস আগে, কেউ 2 মাস আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। সেক্ষেত্রে আপনারা 5 মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একবারে পাবেন কিনা, এই কমেন্ট কিন্তু অনেক এসছে। তো এখানে আপনাদের বলে রাখি যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে নতুন 13 লক্ষ মহিলার নাম উঠছে, তারা কিন্তু 15 তারিখে অর্থাৎ 15ই ফেব্রুয়ারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়া শুরু করবে। আর এই যে প্রথম কিস্তির টাকা, এটা কিন্তু আপনারা 500 এবং 1000 টাকায় পাবেন, কোনো অতিরিক্ত টাকা আপনারা পাবেন না। অর্থাৎ যারা কমেন্ট করছিলেন যে 5 মাসের টাকা বা 3 মাসের টাকা একবারে পাবো কিনা, সেটা কিন্তু নয়। আপনারা এক মাসের টাকাই প্রতি মাসে কন্টিনিউ পেতে থাকবেন, অর্থাৎ প্রথম মাসে পাবেন, তারপরের মাসে পাবেন, এভাবে কিন্তু 500 এবং 1000 টাকা আপনারা কন্টিনিউ প্রতি মাসে পাবেন। তাই যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তারা অবশ্যই অনলাইন থেকে নিজের স্ট্যাটাস দেখে নেবেন। যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকম সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। তাই 15ই ফেব্রুয়ারির আগে আপনারা অবশ্যই অনলাইন থেকে নিজের স্ট্যাটাস দেখে নেবেন। যদি কোনো ভুল থাকে বা কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু তার আগেই সমাধান করে নেবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইন দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে। সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন socialsecurity.wb.gov.in। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা একটি অপশন পেয়ে যাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, যেখানে কিন্তু আপনারা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে নিজের স্ট্যাটাস দেখতে পারবেন। তো এখানে আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করে সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা চলে আসবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন এই মহিলার স্ট্যাটাস, যেখানে কিন্তু তিনি আবেদন করেছিলেন 12/9/2023-এ এবং 12/9/2023-এ অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়েছিল, 13/9/2023-এ অ্যাপ্লিকেশন ভেরিফাইড হয়েছিল এবং 13/9/2023-এ কিন্তু অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছিল। অর্থাৎ তিনি কিন্তু নতুন এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। এবার সম্পূর্ণ পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য আপনারা কি করবেন, এই যে পেমেন্ট স্ট্যাটাস অপশন, এখানে এই যে অ্যারো অপশন পাচ্ছেন, এই অ্যারো অপশনে ক্লিক করবেন। তো এই অ্যারো অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে সম্পূর্ণ স্ট্যাটাসটা শো করবে। এইবার আপনাদের দেখতে হবে এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে কি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভ্যালিডেশন সাকসেস রয়েছে এবং রেডি ফর পেমেন্ট, অর্থাৎ ইনি কিন্তু টাকা পাওয়ার জন্য রেডি হয়ে আছেন, অর্থাৎ ইনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস হয়ে আছে এবং রেডি ফর পেমেন্ট অপশনটা চলে এসেছে। আপনারা প্রত্যেকেই দেখে নেবেন, এখানে অনেকের ভ্যালিডেশন এরর অপশন থাকবে। যদি আপনার ক্ষেত্রে ভ্যালিডেশন এরর অপশন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যার দ্রুত আপনি সমাধান করবেন, না হলে কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না। পাশাপাশি দেখে নেবেন বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা। যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন। পাশাপাশি এখানে আপনারা দেখতে পারবেন ব্যাংক এসি নাম্বার, অর্থাৎ এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড নাম্বার দেওয়া থাকবে। তো এই যে জায়গাটা, এই জায়গা আপনারা প্রত্যেকেই খেয়াল করবেন, এখানে কোনো রকম সমস্যা হলে কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো এখানে যখনই validation success, ready for payment, active beneficiary এবং ব্যাংক এসি নাম্বার বা আইএফএসসি কোড নাম্বার থাকবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত কিছু ঠিক রয়েছে, আপনি টাকা পাওয়ার জন্য প্রস্তুত। এবার দেখতে পাচ্ছেন মান্থ এবং পেমেন্ট স্ট্যাটাসে রয়েছে payment process yet to start, অর্থাৎ ইনি কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, ইনি কিন্তু এই 15ই ফেব্রুয়ারি টাকা পাবেন এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। যখনই স্ট্যাটাসে পরিবর্তন আসবে তখনই কিন্তু এখানে মান্থের জায়গায় আপনি যে মান্থের টাকা পাবেন, অর্থাৎ ফেব্রুয়ারি মান্থ, এখানে কিন্তু ফেব্রুয়ারি চলে আসবে এবং এখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই অপশনটা থাকবে। তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো যখন ঢুকবে বা যখন আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে 15ই ফেব্রুয়ারি, তখন এই মান্থের জায়গায় আপনারা ফেব্রুয়ারি মান্থ দেখতে পারবেন এবং পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস এই অপশনটা পাবেন। তো যারা যারা বলছিলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে 5 মাসের টাকা বা 3 মাসের টাকা বা 2 মাসের টাকা একবারে পাবো কিনা, সেটা কিন্তু নয়। আপনারা প্রতি মাসে এক মাসের টাকাই পাবেন 500 এবং 1000 টাকা। এটাই কিন্তু আপনারা কন্টিনিউ পেতে থাকবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে, যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলেই। তো এই ছিল লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।